হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। আমি Sangita, Sangita Arijit vlog তোমাদের অনেক অনেক স্বাগত। তো আমি ভিডিওটা কন্টিনিউ করছি, কারণ আগের দিনে এই ভিডিওটা একসাথে অ্যাড করিনি, যেহেতু অনেক লং ভিডিওটা হয়ে যাবে সেই কারণে একসাথে অ্যাড করিনি। তো পরের দিন সকাল থেকে আবার স্টার্ট করে দিলাম। তো আজকাল তো হচ্ছে তারাপীঠ দর্শন হয়েছে, মায়ের দর্শন হয়েছে, পুজো টুজো দেওয়া হয়েছে, কিন্তু সকাল থেকে আবার একটু অন্য জায়গায় ঘুরতে যাবো। তো কোথায় ঘুরতে যাবো তোমাদের সব দেখাবো। তো আর এই দেখো, এইটা হচ্ছে আমাদের যে হোটেলে ছিলাম ওই হোটেলের সামনেই বড় শিব মন্দির আর লিঙ্গ, শিবলিঙ্গ আর বড় হনুমানজি রয়েছে। তো সকাল সকাল বেরিয়ে পড়েছি দর্শনে। কোথায় কোথায় যাচ্ছি, তো টোটোওয়ালা বলেছে যে 8টা জায়গায় দেখাবো, নেবে হচ্ছে 400 টাকা। তো অনেক দরদর করা হয়েছে, 300 টাকা বলেছিলাম, শেষ 400 টাকায় রাজি হলো। তো 4 8 জায়গায়, সরি 8 জায়গায় ঘোরাবে। 8 জায়গায় কোথায় কোথায় ঘোরাবে তার একটা ফটো রাখা রয়েছে, এখন নিজেদের সমস্ত টোটোওয়ালার কাছেই রাখা রয়েছে। তো এর আগে যখন আমি এসেছিলাম সেই সময় জানতাম না যে এত জায়গায় ঘোরার মানে সাইট সিন আছে বলে। তো সেই সময় কোথাও ঘোরা হয়নি। তো এইবারে শুনেছি যে এখানে অনেক জায়গায় ঘোরানো হয়, ঘোরার জায়গা আছে। তো সেই জন্য ঘুরতে বেরিয়ে পড়েছি সকাল সকাল। এখন বাজে 8টা, 8টার সময় ঘুরতে বেরিয়ে গেছি। আর এত সুন্দর সুন্দর যে প্রাকৃতিক দৃশ্যটা যে এত সুন্দর, চারিদিকে সবুজ সবুজ, একদম ধান গাছ ভর্তি, একদম সবুজ সবুজ, মানে চোখগুলো একদম জুড়িয়ে যায়। এরম তো আমাদের এদিকে দেখতে পাবো না, ওই গ্রামের দিকে গেলেই দেখা যায় যে এই সমস্ত জিনিস। আর কি সুন্দর শীতল হাওয়া, যেহেতু সকাল সকাল বেরিয়ে পড়েছি, শীতল হাওয়া বইছে চারিদিকে। আর এমনকি আমরা দেখলাম এখানে মাটির অনেক ঘরবাড়িও দেখতে পেলাম। তো চলো তোমরা আমার সাথেও দেখতে থাকো। আর কালকের ব্লগটাও দেখেছো, নিশ্চয়ই ভালো লেগেছে। আজকেরটাও তোমরা দেখো। তো দেখো কত মাটির বাড়ি, বলতে বলতে কত চারিদিকে মাটির বাড়ি ভর্তি। আর আমরা যেখানে ছিলাম সেই লজটাতে, যে হোটেলটা ছিলাম সেই হোটেলে টাইম দেওয়া আছে 12টা লাস্ট। যেহেতু আমরা 12টায় এন্ট্রি করেছি সেই কারণে 12টা থেকে একটা 24 ঘন্টা টাইম থাকে, তো 12টা থেকে পরের দিন 12টা। তো আজকের 12টা পর্যন্ত টাইম দেওয়া আছে যে 12টায় চেক আউট করে যেতে হবে। তো সেই কারণে তাড়াতাড়ি বেরিয়ে পড়েছি ঘুরতে। আর এই দেখো প্রথম গন্তব্যস্থল, প্রথমে ঘুরতে বেরিয়ে গন্তব্যস্থলটা একটা স্থান যেখানে পুকুর, পুকুরে সবাই স্নান করে। এটা একটা ঠাকুরের পুকুর। আর এই দেখো এখানে সব রয়েছে। তো এখানে আমি ঘিয়ের কথা জিজ্ঞাসা করেছিলাম, ঘিয়ের দাম জিজ্ঞাসা করলাম, ভাবলাম কিনবো, ঘি কিনবো। তো যেটা বলার যে তারা মন্দির, তারা মায়ের তো দর্শন হলো, কিন্তু তারা মায়ের দর্শনের পর যে এত আমি চৈতন্যদেব কৃষ্ণ ঠাকুরের দর্শন করব ভাবতেই পারিনি যে বড় এই জায়গাতে এত কিছু আছে। এখানেও যে ইস্কনের মতন মায়াপুরের মতন ইস্কনের মন্দির দেখতে পাবো তাও ভাবতে পারিনি। দেখো এই দেখো এখানে রাধাকৃষ্ণের মন্দির। আর এইখানটা যেখানটা ঘুরতে এসেছি যে শ্রী গৌরাঙ্গ নিত্যানন্দের মন্দির, গৌরাঙ্গ আর শ্রী চৈতন্যদেব। তো এখানে এত সুন্দর ঠান্ডা শান্তির পরিবেশ দেখে মনটা একদম ভরে গেল। তো আমি গিয়েই তো প্রথমে একটু বসে পড়েছি।
এইটা খোলে না এখন। কোথায় যেতে?
ফুল ফেলে দিলে কত উঁচুতে ফুল পারতেও পারবো না একটা।
সিংহদুয়ার।
বলে
এই আমার বাবুকে ওইরাম কিনে দেবো, এই হাতে হাতে বাজানো খঞ্জুনি, এইটা কিনে দেবো, এইটা, হ্যাঁ এইটা কিনে দেবো।
ঝুনঝুনি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এইগুলো কত করে? ঠিক আছে, এই কিনে দেবো।
ওই ঘরটার ওই ঘর হয়ে গেছে।
এই তো এই মন্দিরটা।
তুই দাঁড়া, ওর মা কাছে কেটে দাও না। এ বাবু বাবু, এটা কি?
তো সমস্ত জায়গা ঘুরে টুরে একটু টিফিন টিফিন করে চলে এসেছি আবার হোটেলে, কারণ চেক আউট করতে হবে। তো চেক আউট টাউট করে আমাদের সাথে যে শুধু ব্যাগ ছিল, লাগেজ ছিল, তার সাথে এক্সট্রাও জুড়েছে, কারণ কিছু কেনাকাটা হয়েছে, সেগুলো বলা হলো যে একটু রেখে দিতে, আমরা যাওয়ার সময় নিয়ে যাব। তো ওনারা বললেন হোটেলেরই এক পাশে কোনো বাইরের কোনো রুমের এক পাশে রেখে দিতে, তো পরে নিয়ে যাবে। তো আমার সাথে একটা মারাত্মক ব্যাপার ঘটলো, যেটা হলো ঘুরতে ঘুরতে আমার জুতোটা গেছে ছিঁড়ে। তো ছিঁড়ে গেছে, আমাকে হেঁটে হেঁটে অনেকটা দূর আসতে হলো খালি পায়ে। এসে আমাকে আবার জুতোটা না সেলাই করলে আমি যেতে পারতাম না। তো তারপর জুতো টুতো সেলাই করে দুপুরে লাঞ্চ টাঞ্চ সেরে চলে এসেছি রামপুরহাট স্টেশনে, কারণ এখানেই সেখান থেকে আবার ট্রেনে উঠতে হবে আমাদের।
আবার বাড়ি ফেরার পালা। যেহেতু একদিনের জন্য এসেছিলাম, তো সেই কারণে ঘোরাফেরা হয়ে গেছে। হয়ে গিয়ে এবার আমরা আমাদের এক্সপ্রেস ট্রেনে উঠে পড়েছি। আবার সেই একই কাণ্ড ঘটলো, যেটা যাওয়ার সময়তে হয়েছিল সেটা আসার সময়তেও হয়েছে। আমার ট্রেনটা যেদিকে যাবে সেই দিকে আমাদের সিট না পড়ে হয়েছে উল্টো দিকে। দেখো আমার মা মানে আমি যেদিকে বসে আছি সেদিক দিয়ে ট্রেনটা সেদিকে না গিয়ে উল্টো মানে পিছন দিয়ে যাবে, মানে আমরা একদম পিছনে মুখ করে বসেছি। দেখতে পাচ্ছ, বুঝতে পারছো যে ট্রেনটা কীভাবে যাচ্ছে। আর সব শেষে দেখো শিয়ালদার কাছাকাছি আসতে না আসতে পুরো ট্রেন খালি হয়ে গেছে। আর আমরা তো পুরো দাঁড়িয়ে দাঁড়িয়ে এসেছি। আর ইনি দেখো, ইনি হচ্ছে পরিষ্কার টরিষ্কার করে এক্সপ্রেস ট্রেন। তো এনার সাথে যাওয়ার সময় তো দেখা হয়েছিল এই তারামা এক্সপ্রেস। আর হ্যাঁ, যেটা বলার, আমরা এসেছি তারামা এক্সপ্রেস ট্রেনে করে। আর এই দেখো একটা ঝোলা ঝুলছে আমাদের, যার মধ্যে জিনিসপত্র রয়েছে। আর এই যে আমার ছেলে অনেক ঘুম ঘুমিয়ে উঠে আর আমার মায়ের সাথে জানলার ধারে বসে পড়েছে। তো এরপর আমরা এক্সপ্রেস ট্রেন থেকে নেমে পড়ে চলে এসেছি লোকাল ট্রেন। দেখতেই পাচ্ছ এটা লোকাল ট্রেন। হ্যাঁ, এটা করে আমরা এবারে বাড়ি ফিরবো। এক্সপ্রেস ট্রেনে অনেক ঘোরা হলো, এবার চলো বাড়ি ফেরার পালা। তো এখানেই আমার ব্লগটা শেষ করছি। আশা করি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বেল আইকনটা হিট করে রাখো, যাতে আমি যা ভিডিও ছাড়বো তার নোটিফিকেশন চলে যায়। দেখা হচ্ছে নতুন ব্লগ নিয়ে। Tata, good bye.